ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ নিয়ে এসেছি আপনাদের কাছে আজকে একটি পারিবারিক টোটকা, যার ঘরে ঘরে দরকার, অতি আবশ্যক দরকার, নিতান্ত দরকার। দর্শকগণ, এই পৃথিবীতে একটি পরিবার দুটি জিনিস দিয়ে সাজানো হয়, একটা হচ্ছে পুরুষ, একটা হচ্ছে নারী। এই দুটি পার্সোনালিটি একটি পরিবারের নির্মাণ, একটি নারী, একটি পুরুষ। দর্শকগণ, পুরুষটা সমাজের চাকরিটাকে বেছে নিয়েছে, রোজগারটাকে বেছে নিয়েছে। প্রায় প্রায় এটা বলা হয় নারী সে ঘরকে বেছে নিয়েছে। ঘরকে সুখদ রাখা, ঘরকে শান্ত রাখা, ঘরের সিস্টেমটা বজায় রাখা, এটা নারীর কাজ। একটা পুরুষের 8 ঘন্টা থেকে 12 ঘন্টা ডিউটি হতে পারে, কিন্তু একটা নারীর ডিউটি 24টি ঘন্টা। সে কখন আরাম করবে তার কোনো নিশ্চিত টাইম নেই। পৃথিবীর সবথেকে কম দামি কর্মচারী স্ত্রী। তার বেতাহাস মেহনতের সামনে সব জিনিস ছোট। দর্শকগণ, সবাই চায়, পুরুষরা চায় একটা সুন্দর চাকরি, সুন্দর বিজনেস, একটা ভালো রোজগার পুরুষদের চাই, যাতে ঘরকে ব্যবস্থিতভাবে চালানো যায়। প্রত্যেকটি নারী চায় তার বিবাহ একটা কাবিল স্বামীর সাথে হোক, রোজগারও স্বামীর সাথে হোক এবং সমজদার স্বামীর সাথে হোক, যাতে পরিবারটাকে সুন্দর করে লালন পালন করা যেতে পারে। প্রত্যেকটি নারীর এটা ইচ্ছা। ঘরকে সুখদ রাখা প্রত্যেকটি নারীর ইচ্ছা থাকে। দর্শকগণ, এখানেই আসে মাঙ্গলিক দোষ পুরুষ আর নারী দুজনের জন্য। অ্যাস্ট্রোলজির একটি মহানতম দোষ, অ্যাস্ট্রোলজির একটি বড় সমস্যা মাঙ্গলিক হোনা, মঙ্গলের দোষ।
দর্শকগণ মনে রাখবেন, যদি পুরুষের মঙ্গল দোষ থাকে, মঙ্গল দোষ কি? প্রত্যেকটি কুষ্টিতে যদি লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম, দ্বাদশে মঙ্গল থাকে, তাহলে বলা হয় এটা মাঙ্গলিক দোষ। অনেক জায়গায় মঙ্গল, লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম আর দ্বাদশে যদি মঙ্গল থাকে তাহলে এটা মাঙ্গলিক দোষ পুরুষ আর নারী দুজনের জন্য। এই নিয়মটি দুজনের উপরে সমানভাবে লাগু হয়, কিন্তু তার ক্রিয়া আলাদা আলাদা। পুরুষের যদি মাঙ্গলিক দোষ থাকে সে বেরোজগার হবে, সেটেল হতে পারবে না, নিজের পায়ে দাঁড়াতে পারবে না, অব্যবস্থিত জীবন, আনব্যালেন্স লাইফ, বেরোজগার জীবন, পরিবারে টানা, পরিবারে উলাহনা পেতে পেতে সে কষ্টময় জীবনযাপন করে। যতই পরিশ্রম করবে করুক, মাঙ্গলিকের কারণে, মঙ্গল দোষের কারণে সে জীবনে উপরে উঠতে পারে না। দর্শকগণ, ঠিক তেমনি যদি মহিলার, কোনো নারীর মাঙ্গলিক দোষ থাকে, লগ্নে মঙ্গল, চতুর্থে মঙ্গল, সপ্তমে মঙ্গল, অষ্টমে মঙ্গল আর দ্বাদশে মঙ্গল, এই মঙ্গলগুলোর পরিণাম কিন্তু আলাদা আলাদা, কিন্তু একটি কমন পরিণাম যে মেয়েদের বিবাহ হবে না, ছেলেরা বেরোজগার থাকবে। একটি মেয়ের যদি দোষ থাকে, মাঙ্গলিক দোষ, তার বিবাহ হতে মুশকিল। কোনো কারণে ছল বল চাতুর্য দিয়ে যদি আপনি করিয়েও দেন, তাহলে বলা হচ্ছে বিবাহ হওয়ার পরে ডাইভোর্স হওয়ার সম্ভাবনা, মানে নির্যাতনের চরম শিখর। কোনো মহিলার যদি মাঙ্গলিক দোষ থাকে, পুরো জীবন তার তহস নেহস হয়ে যায়। আমি দেখেছি স্বামীরা জুতো দিয়ে পিটাতে, আমি দেখেছি যে কাপড় দিয়ে লোক, যে ডান্ডা দিয়ে কাপড় ধুই মারে, সেটা দিয়ে রান ফাটিয়ে দিয়েছে। আমি দেখেছি চুল হাতে নিয়ে দেওয়ালে ঠুস ঠুস করে মেয়েদেরকে মারতে। দর্শকগণ, মাঙ্গলিক দোষ মানে হচ্ছে নারী নির্যাতনের শেষ জায়গা। এটার থেকে বাঁচবার জন্য আজকে আপনাকে একটি সহজ টোটকা দিচ্ছি। দর্শকগণ, বলা হচ্ছে যে মাঙ্গলিক দোষ দূর করার জন্য সবথেকে ভালো উপায়, কোনো ব্রাহ্মণকে দিয়ে মেয়েরা বাঁ হাতে আর ছেলেরা ডান হাতে মৌলি বেঁধে নিক, মৌলি ধাগা, এবং প্রতি সপ্তাহ শনিবারে এই ধাগাটি চেঞ্জ করুক ব্রাহ্মণকে দিয়ে।
এই পরিবর্তন কন্টিনিউ করে যান, আপনি মঙ্গল দোষ থেকে বাঁচবেন এবং আপনার জীবন সুখদ হবে, আপনার বিবাহ হবে, ভালো সংসার হবে। কিন্তু চেষ্টা করবেন মাসে একবার হলো মৌলি ধাগা বাঁধতে। প্রথম প্রথম মাসে চারবার বাঁধবেন, ধীরে ধীরে মাসে একবারে যাবেন। মৌলি ধাগা একটা সুরক্ষা কবচ, একটা রক্ষক। আপনি ব্রাহ্মণকে দিয়ে এই ধাগাটি গ্রহণ করবেন। এটিকে পবিত্র ধাগা বলা হয়। এটা চারদিকে আপনার ওরা আপনাকে সুরক্ষিত করবে। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।